এবার নাকি সে না, বাবু নিজে ঘুরতে চেয়েছে তার আম্মুর কাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সে হঠাৎ করে এসে বলে, কই এখনো বসে আছো কেন, তাড়াতাড়ি উঠে রেডি হয়ে যাও। আমি বললাম কি হলো, হঠাৎ করে রেডি হয়ে এত তাড়াহুড়া? এবার সে আমাকে বলে, আমার কি দোষ বলো, আজকে তো আর আমি ঘুরতে যাচ্ছি না, আজকে নাকি বাবু ঘুরতে যাবে, তার নাকি ঘরে বসে থাকতে আর ভালো লাগে না। তো তার মুখ থেকে এমন বায়নার কথা শুনে আর বেশি দেরি করলাম না, বুঝতে পারলাম তার মনটা ভালো লাগতেছে না। তাই তো বললাম আচ্ছা চলো চলো হয়েছে, তোমার আর বাহানা বানাতে হবে না, আমাকে জাস্ট 2 মিনিট টাইম দাও, আমি এখনই রেডি হচ্ছি। এই বলে দুজনে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেল। কিন্তু এবার কথা হচ্ছে কোথায় যাব। তাকে জিজ্ঞেস করতে সে বলল, চলো না একটু গ্রামের দিকে যাই, যেখানে একটু অন্যরকম ফিল পাওয়া যায়। আমি বললাম তুমি একটা প্ল্যান বের করো। তো সে সাথে সাথে বললো চলো আমার সাথে সাথে। এবার দেখার পালা আমাকে কোথায় নিয়ে যায়। কিন্তু গাইস বাসা থেকে বের হতে না হতেই কোনো রিক্সা না পেয়ে দুজনে রাস্তায় দাঁড়িয়ে থাকি। আর একটা সময় সেখানে রিক্সা না পেয়ে সুন্দর একটা সরু গলি দিয়ে সামনের দিকে হাঁটা শুরু করি। ও গাইস আরেকটা কথা বলার আছে, আজকে যে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখানোর পূর্বে আপনারা যারা নিজেদের হচ্ছে রিক্সা পেলে কি হবে, নেমে যায় প্রচন্ড পরিমাণের বৃষ্টি। এবার যেহেতু আমরা বৃষ্টিতে ভিজবো না, তাই রিক্সা থেকে নেমে একটা কর্নারে দাঁড়িয়ে যাই এবং সেখান থেকে সর্বপ্রথম চলে আসি রেস্টুরেন্টে, কারণ এখান থেকে আমাদের আরো দুজন মেম্বার আমরা অ্যাড করে নিব আমাদের আজকের জার্নি।
আমি বুঝতেছি না মধ্যে বাবু নাকি ঘুরতে যাচ্ছে কোথায়?
তো দেখতে দেখতে একটা সময় আমাদের অতি আদরের ছোট ভাই মিজান চলে আসে এবং চলে আসে মৌসুমীর ফ্রেন্ড ইন্তি।
মানে ওরা আসলে যে কি পাইছে মাত্র দুনিয়াতে আইলে আল্লাহ মাত্র।
মূলত আজকে আমরা এই চারজন মিলেই আমাদের আজকের ঘোরাফেরাটা পূরণ করব। তো আজকে যেহেতু আমরা একটা ইউনিক জায়গায় যাব, তাই আমাদের কাছে ভালোই লাগতেছিল।
যাই হোক, এগুলো বলা ঠিক
তো এখান থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে হঠাৎ আমার মনে পড়ে যায় আমার তো ক্ষুধা লেগে গেছে।
ভিডিও করতেছস ভালো।
এখন যেহেতু ক্ষুধা লেগে গিয়েছে, তাই তো সর্বপ্রথম কিছু খাওয়া দাওয়া করে নিতে। তাই তো আমরা চলে গেলাম বগুড়ার ফেমাস চুন্নুর চাপ ঘরে। তো রিক্সা করে সর্বপ্রথম আমরা পৌঁছে যাই সেখানে, যেখান থেকে আমরা সর্বপ্রথম খাওয়া দাওয়া করে নিব। তো বর্তমানে মূলত আমরা চাচ্ছিলাম এমন একটা জায়গায় যেতে যেখানে নিরিবিলি পরিবেশ এবং গ্রামের একটা ফিল পাওয়া যাবে, কারণ সেখানে গিয়ে আমরা করবো আজকে কিছু ভিডিও। ওরকম আহামরি কোনো ভিডিও করবো না, মানে নর্মাল কিছু ফানি ভিডিও এন্ড রিলস। কিন্তু বেশ সেই গ্রামের ভিতর থেকে আস্তে আস্তে আবার পরে মুষলধারে বৃষ্টি। আর যেহেতু আমরা বৃষ্টিতে ভিজবো না, তাই তো আমরা সবাই আশ্রয় নিয়েছিলাম এই আন্টির বাসায়। তার বাসার সামনে দাঁড়াতে দেখে আমাদের ভিতরে নিয়ে আসে এবং আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি এবং যখন আমরা দেখি একটা সময় বৃষ্টি থেমে গেছে, তাই সেখানে আর সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়ি কিছু রিলস করবো এবং সেখানে গিয়ে আমরা আমাদের রিলস ভিডিওগুলো মেক করতে শুরু করি।
আসলে আমার কিছু বলার নাই, আমার বলার নাই। তোদের কথাবার্তা কি কম, উনিশ বিশ কথাবার্তা
কিন্তু গাইস এই রিলস ভিডিও মেক করতে করতে হঠাৎ করে মো আমাকে তার নাকি রোড সাইডের টুকিটাকি জিনিসগুলো খেতে ইচ্ছা করছে।
কিচ্ছু বলার না, কি কমু বা বলার, মানে তোদের নিয়ে কিছু বলার নাই। পেটের মধ্যে বাবু বলে ঘুরতে চাইছে, তুই ঘুরতে বাইরে লয়ে গেছিস, অথচ বাবু দুনিয়াতে এখন আসার নাম নাই। এর মধ্যে মনে কর তোরা কত কিছু কত কিছু করতাছস, মানে শেষ খুঁজা পাইতাছি না। ফাইজলামি বন্ধ কর।